Good morning, Sona Amit ব্লগের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের সবাইকে welcome. ফার্স্টেই বলিনি, গলার অবস্থা প্রচণ্ড খারাপ, আমি অনেক জোরে কথা বলছি, গলাটা ঠান্ডা লেগে ভেঙে গেছে। যাই হোক, তো আজকে আমি তো বাড়িতে চলে এসেছি কালকে। তো আজ আমরা এসেছি হচ্ছে দাদু দিদার বিবাহবার্ষিকী উপলক্ষে। তো সকালবেলা, আগের দিন আমি রাত্রে এসেছি, এই সকালে এসেছি, আর এটা পরদিন সকালবেলা। তো এখন রেডি হয়ে গেছি, আর রেডি হয়ে ফুলমাদের এখানে বসে গল্প করছি ফুলমার সাথে। এখনই বেরোবো, মা মাম্মাম ওরা সবাই চলে গেছে, আমি আর ভাই একটু পরে বেরোবো। আমি একটু ফুলমার সাথে এখানে গল্প করছি। আর দেখো ফুলমা এখানে পাখিগুলোকে খাওয়াচ্ছে সকালবেলায়, তো সেটাই বসে দেখছি আর গল্প করছি। আর এই যে আমি আর ভাই এখন বেরিয়ে গেছি, আর প্রচণ্ড রোদ ছিল বাইরে। তো আমি এখন যাব আগে একটু হাবড়াতে, তো হাবড়ার থেকে তারপরে মামা বাড়িতে যাব। তা ভাই আমাকে একটুখানি গিয়ে ছেড়ে দিয়ে আসবে, আমার দু তিন দুটো তিনটে কাজ ছিল হাবড়াতে, তো তার জন্যই যাব। তো আর এত রোদ, ভাই সকাল ভাই বলেছিল যে সকাল সকাল বেরোবো, তাই আমি বললাম এত সকালে গিয়ে বা ওখানে কী করবি, তো তার জন্য একটু বেলাও হয়েছে। আর ঘুম থেকে ভাইও উঠেছে দেরি করে, আর আমিও ভাবলাম যে মানে বাড়িতে এসেছি ঘুমাবো, কিন্তু ঘুম ভেঙে গেছে সাড়ে পাঁচটার সময়। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ বাড়িতে বসে গল্প টল্প করলাম, ভাইকে ভাই চলে গেছে, আর আমি এখন স্টেশনে বসে আছি। তার কারণ এক ম্যাডাম আসছে যাকে নিয়ে তারপর মামা বাড়িতে যাব। তো আমাকে বললো তুই হাবড়াতে, তাই আমি বললাম হ্যাঁ। তা বললো তাহলে তুই থাক, আমি একসাথেই যাব। তো এই যে চলে এসছে আমাদের মহারানী। আর এই দাদু আর দিদার বিবাহবার্ষিকীর ফার্স্ট উদ্যোগ এই যে এই ম্যাডামের, তার কারণ বলেছিল যে কী যে এরকম বিবাহবার্ষিক করো, এরকম একটা ব্যাপার। যাই হোক, তো তারপরে আমরা দেখো এখন চলে এসেছি আর অটোতে উঠে গেছি, আর প্রচণ্ড গরম, প্রচণ্ড রোদ। আর এখন এইখান থেকে আমরা ঝরঝরিতলা পৌঁছেও গেছি, আর এখান থেকে এখন মিষ্টি নিচ্ছে। তারপরে আমরা রোদে গরমে যাচ্ছি এখন মামা বাড়িতে, আর একটুখানি জাস্ট সামনেই মামা বাড়ি, হাঁটতে হাঁটতে একটু যাচ্ছি। আর মোটামুটি মামা বাড়িতে সবাই চলে এসছে, মা মাসি টাসি ওরা তো মোটামুটি আগেই এসছে, বনিও রয়েছে। তো দাদু দিদার বিবাহবার্ষিকী হবে, আর বনিদের আগের দিন বিবাহবার্ষিকী গেছে, তো ওদেরটাও সামান্য একটু সেলিব্রেট করার মতন ইচ্ছে আছে, দেখা যাক কী হয়। এই যে এখন চলে এসেছি মামা বাড়িতে। তো আর এসে আমি এখন মানে এত বাজেভাবে, মানে এত গরম পড়েছে অটোতে যে কী কষ্ট হয়েছে। আর দেখো এখানে মা খাওয়া দাওয়ার পরে যে সবাইকে পান দেবে সেই সমস্ত সাজাচ্ছে, আর আমরা এসে দেখলাম ছোটো জামাইও এসে গেছে। তো তারপরে এই যে বহু দিন বাদে, বহু বছর বাদে এখন আমাকে এখন আমরা টিফিন খাচ্ছি, যেহেতু এখন আসলাম। আর অনেক দিন বাদে আমাকে খাইয়ে দিল, সেই বিয়ের আগে মনে হয় খাইয়ে দিয়েছিলো, ভুলে গেছি আমি কবে খাইয়ে দিয়েছিলো।
যাই হোক, তো তারপরে এখন টিফিন টিফিন লুচি তরকারি, ছোলার ডাল, লুচি এঁচোড়ের তরকারি, ছোলার ডাল এগুলো ছিল। তারপরে একটুখানি সামান্য আমরা খাওয়া দাওয়া করলাম। আর দেখো এখানে গোলাপ দেওয়া দিয়ে হচ্ছে, গোলাপ না, এটা জাস্ট একটু মজা করছিলাম আমরা, যেহেতু এগারো তারিখে মাদার্স ডে আছে, তো তার জন্য আমি গোলাপ নিয়ে এসেছিলাম কটা। আমি তো আর এগারো তারিখে থাকতে পারবো না, তো এখানে মাসি মাটা সবাইকে দিয়েছিলাম গোলাপ। আর এখন দেখো এখানে সবাই মিলে আমরা বসে গল্প করছি, আর সেই গোলাপটাই আবার দাদুকে দিচ্ছিল আর কি। তো যাই হোক, এখানে সবাই আমরা এখন বসে গল্প করছি। আর মা আর চেয়ারে বসেনি, খাটেও বসেনি, মা সোজা মেঝেতে বসে গেছে। তো এখানে দেখো এখন দিদাকে রেডি করানো হচ্ছে, আর এখানে বনিও কিন্তু রেডি হয়ে চলে এসছে। আর দাদু ফটো তুলবে বলে কত এক্সাইটমেন্ট দেখো দাদুর। তো তারপরে দুজনে ফটো টটো তোলা হলো। আর এখানে দিদার এটা স্কুলের মানে আগের যে কলিগ ছিল সে এসেছে। তো দেখো আরেকটা দিদা আর কি, দিদার বান্ধবী। তো তারপরে এখানে অনিশ আর তুতান দুজনে মিলে কিন্তু দিদাকে কোলে করে আমরা খুব আনন্দ করেছি দাদু দিদাকে নিয়ে। কোলে করে সাত পাক ঘোরা হয়েছে, মালা বদল হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছে। আর দিদা তো প্রচণ্ড লজ্জা পায় এই বিষয়গুলোতে, কিন্তু আমরা জোর করে এটা করেছি। দিদা পুরো রীতিমতো আমার মুখের ভয়ে তাও করবে না, জোর করে করে চিৎকার করে করে দিদাকে এগুলো করানো হয়েছে, করবে না মোটে। তো দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
বন্ধ করিস না। হ্যাঁ হ্যাঁ, আয় আয়। আরে জোকার দাও, জোকার দাও, জোকার দাও। পানটা পানটা মুখের কাছে ধরো, পানটা ধরো। ঘোড়া ঘোড়া, ডান দিক দিয়ে ঘোড়া। আরে ঘোড়া ঘোড়া ঘোড়া। তোর ঘরে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে দেখ। আরে জোকার দে, জোকার দে। ও মা, মা জোকার দাও, জোকার দাও।
এই এদিকে এদিকে এদিকে। এবার সর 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 সর, দুজন দুজনে পান পাতা দাও। পান পাতাটা কোথায়? মালা বদল, মালা বদল, মালা বদল। বার ফেলে দিয়েছে পান। এ ভাই বল, ভিডিওটা কর। আমি যাই না। দাদুরে মাঝখানে দাও। এই বনি, এই তুই যা ওদিকে। সর। নিজের বরের সাথে ফটো তুলতে লজ্জা লাগে, আর পর পুরুষের সাথে ফটো তুলতে লজ্জা লাগে না? কর।
ওই দেখ, হ্যাঁ। হ্যাঁ।
সরো না।
এ তোর টিপ পর একটা টিপ।
আরে ঘোর, আরেকবার আরেকবার আরেকবার,
দেখেছো মালাকে মালা খুলতিছে না, আটকে আছে।
আবার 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 আবার। ও মা, জোকার দাও, জোকার দাও। ধরো দুজনে দুটো ধরো। না তোমরা এটা ধরো, তোমাদের এটা নাও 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 নাও।
দাদু আর বনি ভালো, এদের অত লজ্জা নাই। দাদু আর বনি ভালো। নাও কেকের দিকে, কেকের দিকে।
Happy anniversary,
Happy anniversary, happy anniversary. খাওয়াও, কে খাওয়াও, কে খাওয়াও, দুজন দুজনকে খাওয়াও,
দিদা খাওয়াও।
দিদা দাদুকে খাওয়াও, দাদু দিদাকে খাওয়াও,
দুজন দুজনকে খাওয়াও।
মুখের দিকে, মুখের দিকে, মাথা কেটে যাচ্ছে।
ও দাদু খাওয়াও দিদাকে,
খেয়ে নিচ্ছে।
দাদু দিদাকে, দিদা দাদুকে। আরে হাতে নিয়ে খাওয়াও, হাতে হাতে নিয়ে খাওয়াও।
লজ্জা পাচ্ছে, খাবে না।
কেক কাটিং সেলিব্রেশন কমপ্লিট হয়ে গেছে। এখন সবাইকে মোটামুটি বাচ্চাদেরকে আর বয়স্কদেরকে খেতে দেওয়া হয়েছে। তো এখানে সবাই মানে এখানে সবাই এখানে কিছুটা খাওয়া হচ্ছে, ওপরে কিছুটা খেতে দেওয়া হয়েছে। তো ওপরে আমি আর যাইনি, নিচে যে সমস্ত খেতে দেওয়া হচ্ছিলো সেখানে এখানে বসেছিলাম আমি। আর বিকালবেলা দেখো অমিত এসছে, আর এখানে অমিতকে আবার দিদা মালা পরাচ্ছে, যেহেতু সকালবেলা সব এই সমস্ত নিয়ে হয়েছে, তো অমিত বাদ ছিল সেই সময়। তো বিকাল বিকাল বলতে পাঁচটার দিকে অমিত এসেছে, তো তখন অমিতকেও মালা টালা পরাচ্ছে। আর এই আজকে সারাদিন মোটামুটি বেশ এইসব নিয়েই কেটে গেল। আর পনিদেরও যেহেতু অ্যানিভার্সারি চলে গেছে দুদিন আগে, তো ওদেরটাও আর কি ছোট্ট করে একটুখানি সেলিব্রেশন হলো। তারপরে আজকে আমার চলে যাওয়ার তো কথা ছিল, কিন্তু সেটা আর হয়নি। অমিত যেহেতু বিকালবেলা এসছে, ও বলছে যে যেতে যেতে মানে রাত্রির করে যাবে এরকম একটা ব্যাপার, বা যাবে না, ও বলছে আমার কালকে গেলেও হবে। তো তার জন্য রাত্রিটা থেকে পরের দিনই আর কি আসতে হবে। যাই হোক, এখন মোটামুটি এখন অমিতকে অমিত এখন খাবে, আর আমরা এখন বসে আছি, বসে সবাই গল্প করছি এদিকে। তারপর আমি একটুখানি ওদেরকে ভিডিও করে নিলাম। আর এখন তো দিদা, এখন আমি, বড় মাসি, মা, অমিত আমরা একটুখানি বড় মাসির বাড়িতে যাচ্ছি, ওখান থেকে একটু ছোটো মাসির বাড়িতে যাব, তারপরে রাত্রিবেলা বাড়িতে যাব। তো বড় মাসির বাড়ির থেকে ছোটো মাসির বাড়ির থেকে ঘুরে এখন ছোটো মাসির বাড়িতে আর কোনো ভিডিও করিনি।
এই টাটা টাটা
তো এই যে এখন টাটা করে সবাইকে এখন রাত্রিবেলা বেরিয়ে যাব, বাড়ি চলে যাব।
টাটা কর,
তো এখানে বাচ্চা দুটো দেখো কি মন খারাপ, মামা ছেলে মেয়ে আর এখানে মামি মাসি সবাই রয়েছে, ওদেরকে সবাইকে বললাম যে এখন বেরিয়ে যাবো।
টাটা।
আর চোখ মুখের অবস্থা সেই যে আমি হাবড়া গেছি, তারপর থেকে এসে চোখে মুখে আমি জল পর্যন্ত দিইনি। চোখ মুখের যা অবস্থা হয়ে আছে, বাড়িতে গিয়ে ফেস ওয়াশ দিয়ে মুখ ধুতে হবে, মানে জঘন্য অবস্থা মুখের। আর এখন দেখো এইবার অমিত তো গরমে জামা টামা খুলে ফেলেছে, গেঞ্জি পরে বলছে যাব। আর এখানে আমরা রেডি হচ্ছি এবার বাড়িতে যাওয়ার জন্য। আর মামার ছেলে তো পারলে কেঁদেই দেবে, এদিকে আর তাকাচ্ছেই না, ওর এত খারাপ লাগছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক করে দিও একটা।